এটার মাধ্যমে মেরুদণ্ড সমস্যার কারণে, ঘাড়ের এর জয়েন্টের সমস্যার কারণে এটা ঝুলায় রাখছে 5 কেজি মতন ইটালটা। আসসালামু আলাইকুম। আমার মেরুদণ্ড সমস্যার কারণে অনেক দিন থেকে বিছানায় পড়ে আছি, পুরো শরীর অবশ। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, এর আগের ভিডিও যারা দেখছেন, তারা এই ভিডিওটা দেখিয়েন, দেখে যারা সাহায্য করছে আমাদের অনেক ধন্যবাদ। এ দেখেন, এখানে একটা ইটাল লাগাই থুইছে, আমার গলাটা টাঙ্গাই থুইছে এটার মাধ্যমে। হ্যাঁ, এটার মাধ্যমে মেরুদণ্ড সমস্যার কারণে, ঘাড়ের এর জয়েন্টের সমস্যার কারণে এটা ঝুলায় রাখছে 5 কেজি মতন ইটালটা। এটা ঝুলায় রাখতে হয় 2 ঘন্টা করে, 2 ঘন্টার রেস্ট। আপনারা দেখেন কি অবস্থা, সারাদিন শুয়ে থাকি, উঠতে পারি না, পেশাব বাথরুম, পেশাব করতে পারি, বাথরুমের কথা বলতে পারি না, অটোমেটিক বাথরুম হয়ে যায়। আপনারা যদি সবাই আমাকে একটু সাহায্য করেন, আমার অনেক উপকার হবে। আর ভিডিওটা আমার বেশি বেশি করে শেয়ার করবেন। আমার নগদ অ্যাকাউন্ট আর বিকাশ অ্যাকাউন্টের নাম্বার আছে 01313329994। আপনারা সবাই যারা সাহায্য করতে চান, তারা এটাতে আপনারা দিতে পারবেন। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে, ইমো, মেসেঞ্জার সবই আছে, আপনি যোগাযোগ করতে পারবেন।